হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আরও একটা এক্সক্লুসিভ রিসেপশন মেকওভার নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। লুকটা আমার পার্সোনালি ভীষণ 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 পছন্দ হয়েছে এবং কাজটা হলো 11th মের। আমার পোস্ট করতে বেশ দেরি হয়ে গেল, কারণ রেগুলারই ভাবি পোস্ট করব, ভয়েস ওভার দেবো, এই করে করে আর দেওয়া হচ্ছিল না। ফাইনালি আজকে আমি টাইম পেয়েছি ভয়েস ওভার দেওয়ার, তো সেই জন্য আজকে বসে পড়লাম। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি তোমাদের হেল্প হবে ভিডিওটা দেখলে, স্পেশালি যারা নতুন আছো প্রফেশনে তাদের জন্য তো খুবই হেল্পফুল হবে। আমি যতটা পারবো প্রোডাক্ট ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করার। স্টিল তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তোমরা কমেন্টে সেটা পুট করতে পারো, আমি সেখান থেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Okay, so let's start with the product details. ফার্স্টে ফেসটা অ্যাজ ইউজুয়াল খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, যাতে কোনো রকমের মেকআপ বা কোনো রকম ডার্ট না থাকে ফেসে। একদম ক্লিন ক্যানভাস কিন্তু একটা প্রপার মেকআপের জন্য সবার আগে জরুরি। দেন ফেসটাকে ক্লিন করার পর তোমরা দেখতেই পেলে আমি একটা স্প্রে করেছি ওর ফেসে। ওটা ছিল রিকোডের ময়শ্চারাইজিং স্প্রে। ওটা ফেসটাকে বেশ হাইড্রেট রাখে and the positive part is ওটাতে কিন্তু SPF 25 আছে। ময়শ্চারাইজারের জন্য আমি ইউজ করছি রিকোডের ওয়াটার বেসড জেল ময়শ্চারাইজার। যেহেতু গরমকাল সেজন্য সব সময় একটা অয়েল ফ্রি বা জেল বেসড প্রোডাক্ট ইউজ করা ভালো, যদি না ক্লায়েন্টের ফেস খুব ড্রাই হয় তাহলে। মে মাসের গরম বুঝতেই পারছো, নন এসি ভেনিউ হলে ম্যাজিক ড্রপই ভরসা, সেই জন্য আফলায়ার্স আর ম্যাজিক ড্রপ ইউজ করলাম। এটা অ্যাজ আ প্রাইমারও ভীষণ ভালো ওয়ার্ক করে, তাই কোনো প্রাইমারে আজকে আমি যাচ্ছি না, অ্যাজ আ প্রাইমার আমি এই ম্যাজিক ড্রপটাকে ইউজ করেছি। আর এই ম্যাজিক ড্রপটা ইউজ করলে না ফেসে একটা ইনস্ট্যান্ট স্মুথনেস চলে আসে। তোমরা যারা এটা ইউজ করেছো তারা তো অবশ্যই জানবে, আর যারা এখনও নাওনি ভাবছো তারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো, ভীষণ ভালো প্রোডাক্টটা। ওর ফেসটা তোমরা শুরুতে দেখেছো বেশ পিগমেন্টেশন রয়েছে, তো সেগুলোকে হাইড করার জন্য অবশ্যই একটা কালার কারেক্টারের দরকার। আর যেহেতু ওর বুকিংটা এইচডি ছিল সেই জন্য আমি শপারেলের প্যালেট ইউজ করেছি। তোমরা ফরএভার 52, রিকোড, এছাড়া নন এইচডি হলে ক্রায়োলানের সুপ্রা বা ডার্মাও ইউজ করতে পারো। ফাউন্ডেশনের জন্য my favourite favourite Huda বিউটির ফাউন্ডেশন ইউজ করছি, তার মধ্যে মিশিয়ে নিয়েছি ম্যাজিক ড্রপ। এটা মেকআপটাকে অনেক বেশি লং লাস্টিং করে, স্পেশালি খুব ভালো সামারের জন্য। অনেক ভিডিওতে তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে আমি কিসের বিউটি ব্লেন্ডার ইউজ করি। তো আমি ইউজ করি হচ্ছে most of the time I ম্যাজিকের বিউটি ব্লেন্ডার। একদম ফার্স্টের দিকে আমি নাইকা ইউজ করতাম, তোমরা চাইলে প্রশও ইউজ করতে পারো, এগুলো খুবই ভালো ব্র্যান্ড। তো দেখতেই পারছো যে ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর ফেসটা কতটা ইভেন টোনড লাগছে।
আর যেহেতু কভারেজটা খুব ভালো, সেই জন্য কতটা ফ্ললেসও হয়েছে। তো এরপরে ফেসটাকে একটু হাইলাইট তো করতেই হবে, স্পেশাল ডে বলে কথা। সেই জন্য আজকে কিন্তু আমি কোনো কনসিলার ইউজ করছি না। আমি একটা লাইট শেডের ফাউন্ডেশন ইউজ করছি হুডা বিউটিরই, সেটা দিয়ে ওর যে হাইলাইট জোনটা আছে সেখানে অ্যাপ্লাই করছি এবং সেম বিউটি ব্লেন্ডার দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ডও করে নিচ্ছি। সেই সঙ্গে বলে রাখি, আমাদের আপকামিং ব্রাইডাল সিজন 2024-25-এর বুকিং কিন্তু অলরেডি চলছে। তোমরা যারা চাইছো তোমাদের স্পেশাল ডেতে আমার কাছ থেকে নিজের মনের মতো করে সাজবে, তারা আর দেরি না করে ফোন করে নাও 8240860321 এই নাম্বারে। মোস্ট অফ the time আমার দূরের বুকিংগুলো আগে হয়ে যায়, আর তোমরা যারা আমার কাছাকাছি থাকো তারা সবার শেষে বুকিং করতে চাও, আর তখন আমি অ্যাভেলেবেল থাকি না, তো না বলতে আমার ভীষণ খারাপ লাগে। তো কাছাকাছি যারা আছো তারা প্লিজ দেরি করো না, তাড়াতাড়ি করে বুক করে নাও। আমারও ভালো লাগে আমার বাড়ির কাছাকাছি যদি কাজ হয়, তাই না? তো সমস্ত ফাউন্ডেশন, কনসিলার অ্যাপ্লাই করে নেওয়ার পর ফেসটা যাতে ভালোভাবে সেট থাকে, লং লাস্টিং হয়, তার জন্য পাউডার সেটিং খুব ইম্পর্টেন্ট। আমি RCM এর পাউডার ইউজ করছি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ পাউডারও। তারপরে ইউজ করছি ম্যাকের সেটিং স্প্রে, এটা দিয়ে আমি ফুল ফেসটাকে একদম লক করে দিলাম। এবারে আমি ফেসটাকে ভালো করে কন্ট্যুরিং করে নিচ্ছি যাতে ফেসের স্ট্রাকচারটা প্রপারলি বোঝা যায়। আর কন্ট্যুরের জন্য আজকে আমি ইউজ করছি আই ম্যাজিকের 4 in 1 contour palette. বেশ ভালো প্যালেট এবং 4 রকমের শেড পাবে, দুটো হাইলাইটিং এবং দুটো কন্ট্যুর ইউজ করতে পারো, ভালোই। ব্লাশের জন্য ইউজ করছি ওফরার কোরাল ক্রাশ এবং আই ম্যাজিকের যে 9 কালার, সরি 6 কালারের একটা ব্লাশ প্যালেট আছে, সেটা থেকে একটা পিচ শেড মিশিয়ে। তো ওফরার ব্লাশটা ভীষণ ভালো, ভীষণ মিষ্টি, বাট ভালোই পিগমেন্টেড। তো ডাইরেক্ট ব্রাশে করে ফেসে অ্যাপ্লাই করে দেবে না, হাতে একটু ঝেড়ে নেবে এক্সেসটা, দেন ফেসে অ্যাপ্লাই করবে, দেন খুব ভালো একটা রেজাল্ট আসে। আর আমি না এইটুকু ব্লাশ ইউজ করতেই বেশি প্রেফার করি। খুব বেশি চড়া ব্লাশ আমার পছন্দ নয়, আমার মনে হয় যে লুকটা বোধহয় ওভার ড্রামাটিক হয়ে যাচ্ছে। আর তোমরা জানো আমি একটু সাটল মেকআপ করতেই পছন্দ করি, তো আমার কাছে এইটুকু ব্লাশ আমার ঠিকঠাক লাগে, আমি খুব একটা ওভারডু করি না ব্লাশের জন্য। হ্যাঁ, যদি ক্লায়েন্ট চায় যে না ব্লাশটা আমার একটু বেশি পছন্দ, দেন আমি অবভিয়াসলি ইউজ করে দিই। Now the most demanding product, highlighter. অবশ্য সেটাও অনেক ব্রাইড চায় না, যদিও আমার এই ব্রাইড চেয়েছিল যে না ফেসটা বেশ গ্লো করুক, তার জন্য আমি ইউজ করেছি বেকার হাইলাইটার। তোমরা যারা ইউজ করেছো তারা জানো বেকার হাইলাইটার কতটা ভালো। আমি ইউজ করেছি, কালারটা মোস্ট প্রবাবলি শ্যাম্পেন পপ ছিল, তো সেটা খুব ভালো করে আমি ইউজ করে নিচ্ছি ফেসে, যাতে ব্লেন্ডিংটা খুব ভালোভাবে হয়ে যায়। আর এই হাইলাইটারটা খুব স্মুথ ফিনিশ দেয়, একদমই চাঙ্কি না, সেজন্য আমার এত বেশি ভালো লাগে। এই হাইলাইটারটা তোমরা এখনও পেয়ে যাবে নাইকাতে, বাট স্ম্যাশ বক্স নামে পাবে, যেহেতু এখন ইন্ডিয়াতে বেকার প্রোডাক্ট আর মোস্ট প্রবাবলি পাওয়া যায় না। বাট বেকার এই হাইলাইটারটা স্ম্যাশ বক্সের সঙ্গে কোলাবোরেশন করে এখনও পাওয়া যাচ্ছে নাইকাতে। তো যারা ভাবছো নেওয়ার কথা, ডেফিনেটলি নিয়ে নাও। তো অফ ক্যামেরা I মেকআপটা করে নিয়েছি, কারণ ফোনে বেশি চার্জ ছিল না। আই মেকআপটাও শ্যুট করতে গেলে আমি হয়তো ফাইনাল শটই নিতে পারতাম না। এনিওয়েজ, খুব সিম্পল একটা আই মেকআপ করেছি। আসলে লেহেঙ্গাটা এত বেশি গর্জাস ছিল, আই মেকআপটাও যদি আমি ভীষণ কিছু ওভারডু করে ফেলতাম সেটা দেখতে ভালো লাগতো না। তো আমি দেখো একটা অরেঞ্জ পিচ স্মোকি আইস করে তার উপরে গ্লিটার দিয়েছি, তার সাথে সামান্য কাজল এবং একটা আইলাইনার। তো বেশ ভালোই কমপ্লিমেন্ট করছিল লুকটার সঙ্গে। তোমরা দেখো খুবই ইজি আই মেকআপ, তোমরা আশা করছি সকলেই এটা শিখেছো, সকলেই পারবে। তিনটে লিপস্টিকের শেড মিক্স করে আমি এই শেডটা এনেছি। এখন এমন একটা অভ্যাস হয়ে গেছে আমার মিক্স করে অ্যাপ্লাই করতে করতে যে নর্মাল যে শেডগুলো থাকে, ভালো শেড থাকলেও আমার জানি কেমন পছন্দ হয় না, মনে হয় যে একটু মিশিয়ে কিছু এক্সপেরিমেন্ট করে লাগাই। তো শেড তোমরা জানতে চেও না, শেড তো বলতে পারবো না, বাট প্রত্যেকবারই আমি ভাবি যে মিক্স করার সময় একটা ভিডিও করব, বাট তাড়াহুড়োতে প্রত্যেকবারই ভুলে যাই। এটা আমাকে একটু সিরিয়াসলি নিতে হবে যে শেডটা যাতে তোমাদের সঙ্গে আমি ভালো করে শেয়ার করতে পারি। তো আই মেকআপের পর আমাদের হেয়ার স্টাইলটাও কমপ্লিট হয়ে গেছে। ব্যাক পোর্শনটা আমাকে রিমি হেল্প করেছিল সেদিন করার জন্য, আর ফ্রন্ট পোর্শনটা আমি করেছি মেকআপ করার পরে। দেন লেহেঙ্গাটা পরিয়ে নিচ্ছি, এরপরে ওড়নাটা সেট করে গয়না পরিয়ে ফুল লুকটা তোমাদেরকে দেখাবো, তার জন্য ওয়েট করো। আর হ্যাঁ, হেয়ারস্টাইলটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। কোনো রকম এক্সটেনশন ছিল না, ওর ন্যাচারাল হেয়ারই এতটা বড় এবং খুবই ভালো কোয়ালিটি হেয়ারের, সেই জন্যই এতটা সুন্দর লুক এসেছে এক্সটেনশন ছাড়াও। তো দেখো ওড়না সেট করে ফুল লাগিয়ে শুধুমাত্র জিপসি ইউজ করেছিলাম, কত সুন্দর লাগছে আমাদের মিষ্টি ব্রাইডকে, আর লেহেঙ্গাটাও ভীষণ সুন্দর। সো এইটা হলো জুয়েলারি পরানোর পরের লুক, কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। ভীষণ সুন্দর লাগছিল, সামনে থেকে আরও বেশি ফ্ললেস, আরও বেশি ভালো লাগছিল ভিডিওর থেকেও। কেন জানি না সববার আমার এটাই মনে হয় যে ফোনে যতটা না ভালো আসছে তার থেকে অনেক সুন্দর সামনাসামনি লাগে। আসলে চোখ আর ক্যামেরার লেন্স বুঝতেই পারছো, তফাৎ তো থাকবেই। তো একদম ক্লোজ দেখাচ্ছি তোমাদের, দেখো ফেসের গ্লোটা জাস্ট। তো বুঝতেই পারছো কোনো রকম কোনো ফিল্টার ইউজ করা নেই, স্কিনের যে টেক্সচারটা, যে ছোটো ছোটো বাম্পস সবই বোঝা যাচ্ছে। স্টিল মেকআপটা কত বেশি গর্জিয়াস, কতটা ফ্ললেস হয়েছে। তো আমি আর বেশি কিছু বলবো না, আমার বলা শেষ। এবার বলবে তোমরা কমেন্ট সেকশানে কেমন লাগলো তোমাদের আজকের টোটাল লুকটা। আর বুকিংয়ের জন্য অবভিয়াসলি ডেসক্রিপশন বক্স বা ক্যাপশনে দেওয়া নাম্বারেই কন্ট্যাক্ট করতে হবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।